আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে সবাইকে হচ্ছে ঈদের শুভেচ্ছা। আহ, আজকে আমার এই ব্লগটি হবে আমার ফ্যামিলিকে নিয়ে। আমি হচ্ছে সকাল থেকে শুরু করে যা যা কিছু করবো সবকিছু এখানে থাকবে। এখন নামাজ পড়তে এসেছি। নামাজ পড়া শেষ করে হচ্ছে আমার বোনকে নিয়ে হচ্ছে পরিবারের প্রত্যেকের বাসায় যাব এবং সব ভিডিও থাকবে এবং হচ্ছে সব মোমেন্টের ক্যাপচার করার চেষ্টা করব আমি আমার এই ভিডিওতে। সো let's go guys, দেখা যাক কেমন যায় আজকে সারাদিনটা।
যে একদম পুরো একদম। ঈদ মুবারক চাচু।
ওয়ালাইকুম আসসালাম। আয়সা রাইছে রে, আয়সা।
ওয়ালাইকুম আসসালাম। রে কেটে রে রে আয়সা নাকি রে?
আরে বাবা রে, আমারে।
হ্যাঁ, এ আল্লাহ বাঁচাও। ওয়ালাইকুম সালাম। কি রে আশা?
ওগো বাসা গেছ?
আশা তো পড়াই গেছে রে।
এটা ধরো।
ও, আমার ফলোয়ারদেরকে একটু হাই বলে দাও।
হাই।
না না, আকি ওকে।
চামড় পাই সালাম কর, সালাম হিসেবে আমি সব না না, তুমি তো কইছো আমার যতবার সালাম করবো ততবার দিবা।
আমি তো আগে বলছিলাম দন্তরে সালাম করস নাই, পরে
না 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 না, আগে আচ্ছা বকেয়াটা কইছো, হেনে দিলাম যে আস্তাগফিরুল্লাহ, হইলো না তো, তিনবার সালাম হয়ে গেছে গা, তুমি দুইবার টাকা দিছো, এটা তো হইবো না।
বকে শেষ। এই যে
আমি তো এমনি খেলবি না। দাও।
যাত্রা সালাম নিয়ে আইবো।
এই যে, এই যে, দিয়ে দিছি, দিয়ে দিছি। আল্লাহ, বকেয়া।
শেষ শেষ বকে নাই আর পকে
জাসরার ভিডিও কল দে।
কথা হলো, দাও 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 দাও।
আমারে তুইয়া গেছস কা, আমারে তুইয়া এটা কইরা লাইছস।
পঞ্চাশ টাকা পাইছি।
একটা একটা করে লোক বাইরেছে।
আরে ধরস না কে?
ধরে রাখছি, ধরে রাখ, কিন্তু হচ্ছে বাইরে মনে হয় না রাতেতে। হাত এখন ভরা হইলে তারপরে বাইরে হইবো।
আচ্ছা, হ্যার বিষয়টা কি আমি কই বেনজির, হ্যার পাটা ধরবি, দশ মিনিট পর আহে হ্যার হাতে টাকা, ঠিক আছে?
এটা কোলাকুলি করো, এটা মুখ
এই তোমার এখানে আমার সালামি দেওয়া হবে, চল লাইন ধরো।
এখানে একটু গণাগণিতে সমস্যা হবে, এখানে একটু লেট হবে, গণাগণিতে সমস্যা হবে।
এই সিরিয়াল যা ভাই হেঁটে আলহামদুলিল্লাহ।
ইস কত কষ্ট টাকাগুলো পাইতেছি।
রে বান্ডিল রে,
কয়টা পাইছো?
তিনটা পাইছি, আরো দুইটা বাকি।
আচ্ছা আমি তো তাহলে কম পাইছি। হ্যাঁ আপু এটা তো ঠিক হইলো না, আমি তো কম পাইছি।
পাঁচটা নোট দিতে
কারে আগে দিব?
সিরিয়ালে সিরিয়ালে সবাই সিরিয়ালে।
সিরিয়ালে সিরিয়ালে।
কি রে লাইন ধর।
বেনজির তুই দাঁড়া সিরিয়ালে।
এই বিশ টাকা
আমি আমার মা
হ্যাঁ তারপর
এই যে রৌনকের তো দাঁড়া করে।
আরে সবাই সিরিয়ালে আসো।
না আমি তো বড় মানুষ,
আরে বড় মানুষ তো সবার লাস্টে পায়। রনক এটা কোনো কথা হইলো? তোমার বোনে নিয়ে গেল তোমার টাকাটা, ওই যে এবার তো তুমি পাবা না।
না কই নিল? না না অনেক পাবা না।
আয়ু পরে
আমি অনেক দিয়েছি তাই না?
এই রনক তোমাকে এত সালামি দিল,
রৌনক দিয়ে দাও, ভাবিকে দিয়ে দাও। বলো না দিয়ে দাও, বিশ টাকা নিয়ে নাও।
দিস না
বিশ টাকা দিলে ভাবিকে আরো দিয়ে দাও, আরো দিয়ে দাও। দিছি না দশ, আর আর দশ টাকা নাও। তিরিশ টাকা দিল ভাবি।
আমি খাবো লাইন আছে
আচ্ছা আরো দশ টাকা নাও।
রিলিফ দিতেছে এই টাকা।
বাস বাস, তুমি নিয়ে জিলাপি দিতাছে, জিলাপি।
আরে
এই আপু আর পারবো না, আমার টাকা অনেক কম হয়ে গেছে।
এই রিলিফ দিতেছে লাইন টিসিবির পণ্য, এই
দেখি রনক,
সব
টিসিবির পণ্য। এই ভাই আপনি কি আমার আগে আসছেন?
লাইনে যাও,
না আমি আপনার আগে লাইনে ছিলাম, আপনি আমার আগে আসছেন।
নেও। আমি এটা রিটার্ন করে দিলাম।
না হাতে
এ আমি লাইনে দাঁড়াই, আমি লাইনে দাঁড়াই।
Thank you. এই যে পেয়ে গেছি। ইয়ে
এই সময় দেখো
সবাই দেখ।
ভাই আপনি বেশি নেন না ভাই, ঠিক আছে।
না ভাই যা কপাল আছে তাই।
বিসমিল্লাহ।
রোহান তুমি তো অনেক বড় লোক হয়ে গেছো, এমনি টাকা দাও।
ওই বিনা টাকা তো নতুন যে কষ্ট জমাই দিলাম।
রোহান দিয়ে দাও,
এই আবির শেষ যা।
আমি আমি করে
এই কি হইছে? পাঁচটা দিছি তো।
না আন্টি বেশি দিও না, বেশি দিও না, সালাম দিলে তো আরো বেশি দেয় মানুষ।
একটাও বেশি দেওয়া হবে না, যা।
আরে
নে।
আজকে রুম পাইলা পর্যন্ত দিছে আমারে,
তাই নাকি?
ভাই আমি কিন্তু জানছি রাধিকার থেকে ভাইয়া।
কি জানছো?
আমি কিন্তু অনেক কিছু জানা লাইছি।
সবাই সবকিছু জানে, কাহিনী কি?
দৌড়ায় না।
হামলা করবো আমি বলে দিলাম।
দাও দাও
ভিডিওটা
দাও।
কি আমার কাছে কিছু নাই এখন।
এই যে সালামি
কিন্তু অনেক মজা হয়েছে যাত্রা ফালুদাটা। ভাইয়া কিন্তু রিসেন্টলি ভাইয়া ভাইয়া কিন্তু রিসেন্টলি টাকা পাইছে।
ভাই ভাই সালামি তো দিতেই হবে ভাই।
হ্যাঁ, এখন তো নাই, এখন তো নাই, এখন তো নাই, গায়েব হয়ে গেছে।
এটা কোনো কথা কইলা? দশ টাকা দাও।
ভাঙা ভুঙ্গা লেছি, দেখ।
ভাইয়া রিসেন্টলি বেশি দিন কিছুদিন
দিবা না?
ভাঙা ভুঙ্গা লেছি বেটা।
ভাঙ্গা ভুঙ্গা লাইছো, দেহ না চিপাই চাপাই আছে।
কালেক্ট করি, আমার নাই আমার।
পঞ্চাশ হাজার।
এই ভিডিওটা করছস না? কিছু নাই। আচ্ছা দিব না তোরটা আমি। হ্যাঁ এখনই দিব তোরটা, যা এই যে ধর।
আপু তো লাভ।
ধর।
আমরা পাই গেছি আপুর থেকে।
দেখছো, দেখছো, এবার ধর, এবার ধর। সবাই সাম করে ছাড়া, ঠিক আছে? এই দেখছো, শুনছো?
এলো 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 এই এলো
আমার
অনেক পয়সা রে।
এই এলো।
চক্কর নড়বো, একশো টাকা নিচে কিছু নাই।
এই যে ভিতরে কিন্তু আরো আছে।
না, আরেকটা।
এলো এলো এলো।
ভালো লাগে রে, আরেকটা নোট দেন। ভালো লাগে নাই। আর নীল কালারের একটা নোট দেন। নীল কালার জীবনে নোট দেখি নাই।
ওটা হয় নাই, হয় নাই, বাংলাদেশ ব্যাংক ব্যান করে দিছে।
তুই সাপোর্ট this কে?
আমরা যেটা পাইছি হ্যাঁ, আমরা যেটা পেয়েছি সেটাই তোমাকে পেতে হবে।
তুই বুঝছ না কেন লেগা? আমি সাপোর্ট দিলে আরো দিব আমার।
একটু অর্ডার দিতে নীল কালারের।
আপু,
আল্লাহ, এই আরে পাঁচশো টাকা আছে।
ওই পাঁচ লাগবে।
পার্স, আমি কোনো পার্স নিয়ে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা তো কথা না, এটা হলো না তো।
আমার পার্স হচ্ছে যে কবরস্থান আছে এখন। না না না, ওই বাচ্চা।
<laughs> না না
এই যে গাইস, এই যে আমরা আসছি তিনশো ফিট, ঈদের আনন্দ মেতে উঠবে সবাই একসাথে। অনেকদিন পর ভাই বাজারে আসছি, সবাই আমাদের ভাই বাজারের জন্য দোয়া করবেন যাতে ভালো মতন আমরা চিল করতে পারি। এই চিল করো, চিল।
চদ ভাই,
হ্যালো।
এই তো আসতেছে আমাদের পান্থ ভাই। এই ডন।
রাত দুইটা পঞ্চান্ন নাগাদ হচ্ছে সারাদিন ঘোরাঘুরি করে হচ্ছে রেস্টুরেন্ট ওপেন করার জন্য ভাইকে বললাম। সো রেস্টুরেন্টটা ওপেন করলাম মাত্র। তো এই যে একটু পরে দেখবেন এই যে কি অবস্থা রেস্টুরেন্টের মধ্যে। তো আশা করি সবার ভালো লেগেছে। আজকে সারাদিন যা কিছু করেছি সব কিছু হচ্ছে আমি আপডেট দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আল্লাহ হাফেজ।